শুরু হয়ে গেছে শীত। বাংলাদেশে কিন্তু এখন তীব্র শীত পড়ছে, আর এই শীতে পিঠা খাবো না তা কি হয়? চলে গিয়েছিলাম আমার বাবার বাড়ি পিঠে পুলি খেতে। তো এইখানে আমার ছোট বোন পিঠে বানাচ্ছিল, আমি যদিও বড় তারপরেও ও বানায় আর আমি খাই। এর জন্য প্রথমে বিকেলের দিকে রান্নার সময় আমার মা মাটির চুলার মধ্যে গুঁড়িগুলোকে একটু ছেঁকে নিচ্ছিলেন, সেগুলো রেখে চলছে হালুয়া বানানোর পালা। এখানে গরুর দুধ দেড় লিটার, নারকেল কোড়া এক কাপের মতো এবং গুড় দেয়া হয়েছে, এক চিমটি লবণ দেয়া হয়েছে। এরপর এটাকে ভালো মতো নাড়াচাড়া করতে হবে। দেখুন, আমি কিন্তু রেসিপিটা আসলে আপনাদের শেখাচ্ছি না, আমি যে এটা খেয়েছি বা আমরা যে শীত উদযাপন করছি, আনন্দ করছি, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। যখন এই পুরটা ঘন হয়ে আসবে, এই তো দেখুন এরকম ঘন হয়ে আসলে কিন্তু এটা অনেক জোরে জোরে ছিটবে, তখন একটু সাবধানে থাকতে হবে। তো যখন পুরটা একবারেই ঘন হয়ে যাবে তখন এটা নামাবো। অন্যদিকে যে পিঠার ওপরের যে গোলাটা সেটা রেডি করা হচ্ছে। এখানে গুঁড়ি, তারপরে হচ্ছে একটু পরিমাণে গুড় এবং এক চিমটি পরিমাণে লবণ দিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করা হয়েছে। ব্যাটারটার কনসিস্টেন্সিটা আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তারপরে একটা পাত্রের মধ্যে একটুখানি তেল দিয়ে তারপরে ব্যাটারটা দেয়া হবে। দেখুন, আসলে আমাদের আশেপাশের পরিবেশগুলার দিকে আপনারা দয়া করে কিছু মনে করবেন না দেখে, এগুলো আমাদের একটা আনন্দ। আমরা আসলে শীতের মধ্যে গল্প করছিলাম আর পিঠাগুলো তৈরি করছিলাম। এটা আমার ছোট বোন, ও পিঠা খুব ভালো বানায়, বিশেষ করে পাটিসাপটা পিঠা যেটা, সেটাও সুন্দর করে তৈরি করছিল আর আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। এখানে কিন্তু লাইটের ব্যবস্থাটা একেবারেই মানে নেই বললেই চলে, কারণ একদম সাইডে লাইট থাকার কারণে গ্যাসের ওপরে আসলে লাইটটা ওইভাবে পড়ছে না। তো এভাবে হচ্ছে যখন একটুখানি ওপরের রুটিটা একটু শুকিয়ে আসে তখন হচ্ছে ভেতরে পুরটা দেওয়া হয়। এই তো ভেতরে পুর দেওয়ার পরে সাইডে থেকে হালকা করে এরকম করে উঠিয়ে নিতে হয়। আপনারা কম বেশি সবাই পাটিসাপটা পিঠে বানাতে পারেন, তারপরেও আমরা যেভাবে বানিয়ে খেয়েছি এই শীতের মধ্যে সেটা আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার বোন, আমার মা, আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন যাতে আমাদের নতুন বছর খুব ভালো কাটে। আপনাদের জন্য শুভকামনা রইল। তো এরকম করে আমি পিঠেগুলো, মানে আমি বলছি আসলে এরকম করে আমার বোন পিঠেগুলো সব বানিয়ে নিচ্ছিল। দেখুন, বলতে পারেন যে এলোমেলো আঁকাবাঁকা বাংলাদেশের ম্যাপ হয়ে গেছে, ব্যাপার না, আমরা আমরাই তো খাবো। শুধু আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ আপনারা আমার পরিবারেরই একটা অংশ। আপনাদের সঙ্গে কিছু শেয়ার না করলে যেন আমার ভালোই লাগে না, সেজন্যই আসলে সব কিছু শেয়ার করি। তো শেষ পর্যন্ত যারা আছেন তাদেরকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।